বর্তমান সময় মহিলাদের চেহারা ও হাত পা ঢেকে রাখা জরুরি কিনা বিস্তারিত জানাবেন। ভাইরা আমার, হাতের কবজি, পায়ের পাতা এগুলো যদি না ঢাকে মহিলারা সরাসরি গুনাহ হবে না, কিন্তু যেহেতু ফিতনার সময়, ফিতনার সময় বলতে এমন একটা অশ্লীলতার ছড়াছড়ির সময় এখন যাচ্ছে, মহিলাদের গলার আওয়াজও আমাদের জন্য ফিতনার কারণ। গলার আওয়াজ শুনলেও ছেলেরা মনে মনে বাজে চিন্তা করে কি করে না? এরকম একটা কঠিন পরিস্থিতিতে যথাসম্ভব মেয়েরা নিজেদের ইজ্জত আবরুকে ঢেকে থাকার চেষ্টা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মেয়েরা মাথার উপরে কাপড়টাকে টেনে দিবে। মাথার উপরে কাপড়টা কি করবে ভাই? টেনে দিতে হবে। মাথার উপরে কাপড় টেনে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য চেহারা প্রদর্শন করার মানসিকতা ঠিক না। তবে হ্যাঁ, কেউ যদি নেকাব না পরে এমনি কাপড় টেনে দেয়, নিচের দিক থেকে খোলা থাকে, কোনো অসুবিধা নাই। আপনার অনেক কাপড় মেয়েরা দেখা যায় মাথার আপনার অ্যারাবিয়ান স্টাইল বলে, এগুলাকে এমন ভাবে টাইট করে বাঁধে যেন উদ্দেশ্য হয় চেহারাটা প্রদর্শন করা। এটা কখনো ইসলামে জায়েজ হতে, যে সময়ে পশুরা পর্যন্ত নিরাপদ না, আশি বছরের বৃদ্ধা নিরাপদ না, ছয় বছরের মেয়ে সন্তান নিরাপদ না, সে সময়টাতে একজন যুবতী মেয়ে নিজের চেহারাকে প্রদর্শন করে বেড়াবে, এটা কখনো তার নিজের এবং অন্যের জন্য নিরাপদ হতে পারে না।